তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছে DJI, ঠিক আছে? এই যে ড্রোন আছে, ড্রোন, তো ড্রোনটা আনবক্সিং করবো। হ্যাঁ বন্ধুরা, একদম তোমরা ঠিক শুনতে পেয়েছো, ড্রোন যে এই ড্রোনটা দেখতে পাচ্ছ DJI কোম্পানির, এই ড্রোনটা কিন্তু আনবক্সিং করবো। এই ড্রোনের ভেতরে কি করে তোমার, মানে ড্রোনের ভেতরে মাল মশলা কী কী আছে বা ড্রোনটাতে কী কী পাওয়া যায়, আমি যে DJI যে ড্রোনটা নিয়েছি এই ড্রোনটার ভেতরে কি আছে আনবক্সিং করে দেখবো। এমনকি এই ড্রোনটার নাম কি, দাম কত, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। তো যারা যারা ভিডিওটাকে লাইক করে নিতে ফাট করে লাইক করো, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো। চলো একদম শুরু করা যায়। তো দেখতে পাচ্ছ এই যে ড্রোনের এই যে প্রথমে একটা বাক্স থাকবে এই কোয়ালিটির, দেখুন সেরা কোয়ালিটি, একদম প্যাকিং ট্যাকিং ঝাঁকাস, বুঝতে পারলে কি? আর এই যে দেখতে পাচ্ছ ড্রোনটা একটু লে তো ক্যামেরাম্যান এদিকে লে তো, এই যে ড্রোনটার কিন্তু মানে মেন কথা হচ্ছে কি বলতো ভাই, কিছু না দেখ ব্যাগটা কিন্তু সেরা দিয়েছে একদম অমাইক। আর এখানে ডিজাইনটা খুব ভালো দিয়েছে, খুব সুন্দর, মানে খুব সুন্দর দিয়েছে লেদারের। হ্যাঁ, এবার তোমার প্রথমে কিন্তু একদম ঝাঁকাস করে একটা দুটা চেন দিয়েছে, একটা দুটা চেন ফাড়াস করে খুলে নিল। এবার হচ্ছে মেন কথা, এর আগে কিন্তু আমি ড্রোনটা ব্যবহার করেছি, তো আনবক্সিং ভিডিও সেরকম করা হয়নি। তো কি কি পাওয়া যাবে, তো এদের একটা ছোট্ট মিনি পকেট দিয়েছে, তো এখানে কি কি আছে দেখো বন্ধুরা, তোমাকে ওইটা দেখাচ্ছি। হ্যাঁ, একটা ডাটা কেবিল দিয়েছে, ঠিক আছে, ওখানে এই লাগার জন্য। এখানে আইফোনের একটা ডাটা কেবিল, একটা normal data cable, B data cable, ঠিক আছে, টাইপ বি একটা ডাটা কেবিল, দুটা হয়ে গেল। আর এটা হচ্ছে মেরামতি করার জন্য, এটা হচ্ছে ইয়ে তোমার screw driver, by chance drone যদি খারাপ হয়ে যায় তার জন্য। আর এটা দিয়েছে, এটা হচ্ছে কোনো কিছু খারাপ না হয়ে যায় তার জন্য। আর একটা দুটো তিনটা সেট দিয়েছে পাখা, মানে ছটা আছে এখানে ড্রোনের, এগুলো ফিচার্স আছে। এবার আমরা মেন জিনিস দেখবো ভাই, মেন ড্রোনে তোমরা যারা যারা অপেক্ষা করছিলে ড্রোনের ভেতরে কি কি আছে, হ্যাঁ অপেক্ষা করছিলে, আর ওইদিকে খুব দেখছে আমাকে ভিডিও করছি কিনা লোকজন দেখছে। তো এই যে দেখো প্রথমে কিন্তু চলে আসবে একটা রিমোট কন্ট্রোলার, ঠিক আছে, একদম একদম হেভি রিমোট কন্ট্রোলার। লুকটা দেখো, লুকটা দেখো সেরা। তো এখানে কি করে জয়স্টিক দুটো আছে, এই যে একটা আর এই যে একটা, দুটো জয়স্টিক থাকবে। মানে তোমাদের আমি ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব যে আমার কাছে যে DJI ড্রোনটা আছে কি কোম্পানির এবং তোমার এই ড্রোনের ভেতরে কি কি পাওয়া যাবে, ঠিক আছে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। একটু ভিডিওটা লম্বা হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো বন্ধুরা। তারপরে হয়ে গেল কি ড্রোনের এই যে রিমোট কন্ট্রোলার, তারপরে তার সাথে থাকবে এই যে দুটো ব্যাটারি থাকবে, এই যে দুটো ব্যাটারি থাকবে, দুটো ব্যাটারিতে মোটামুটি চার্জ আছে আমার, দুটো ব্যাটারি। আর একটা ব্যাটারি কী করে এতে তোমার ড্রোনে লাগানো আছে, সুন্দর করে দেখে নাও DJI কোম্পানির ড্রোন। আর ব্যাটারি তিনটা দেখে নাও। এবার এটা চার্জ কতক্ষণ দিবে, চার্জ কতক্ষণ দিবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তবে জানতে পারবা।
আর মেন হচ্ছে ভাই এই যে দেখো ভাই, একদম গার্লফ্রেন্ড, মানে আমার গার্লফ্রেন্ড, একদম ভালোবাসা। যারা যারা ভিডিও করো কিনা তাদের জন্য এটা একটা স্বপ্ন, একটা আশা ভরসা, যেটা ড্রোন নেওয়ার স্বপ্ন, যে খুব সুন্দর সুন্দর ফুটেজ নেবো। তো ড্রোনটা দেখো ভাই, লুকটা দেখো যাক। আর একটা জিনিস কী বলতো, সেফটি করে রেখেছে দেখো ভাই, মানে আমাদের যেরকম চোখ কী করে ধরো না খারাপ না হয়ে যায়, সেই জন্য কী করে রাস্তাঘাটে যখন বেরোয় চশমা ব্যবহার করে, তার জন্য এর যে লেন্সটা লাগিয়েছে দেখো ভাই, যেন খারাপ না হয়ে যায়। তো প্রথম দেখো ভাই, এটা একটা মানে যে পাখাগুলো কোনো রকম বেঁকে না যায় বা কিছু আদার্স কিছু না হয়ে যায়, তার জন্য এটা একটা সেফটি বেল্ট দিয়েছে। এই যে বেল্টটা খুলে গেল অ্যান্ড তোমার চলে গেল এই যে, আর দিয়ে দিয়েছে। এবার খুলছি, ড্রোনটা ওপেন করছি দেখো বন্ধুরা। হ্যাঁ, আর এখানে কিন্তু ড্রোনের কিন্তু এখানে একটা ব্যাটারি লাগানো থাকবে। এই যে ড্রোনটা এবার ব্যাটারি কীভাবে খুলবা দেখো, এটা দেখিয়ে দিচ্ছি ছোটো একটা ভিডিওর মাধ্যমে। এই দেখো এখানে ক্লিক করলাম, মানে একটু চেপে ধরলাম, বা ড্রোন চাপলাম, চলে এলো। হ্যাঁ, এটা মিনিমাম ম্যাক্সিমাম ধরো না একটা ব্যাটারিতে চার্জ দিবে তোমাকে কতক্ষণ বলেছি, একটা ব্যাটারিতে প্রথম যে ব্যাটারিটা লাগানো থাকবে ওটা তোমার 35-30 মিনিট থাকবে, আর বাকি যে দুটো ব্যাটারি আছে ওটা 35 মিনিট 35 মিনিট করে থাকবে। মানে এটা ধরে নাও 30 মিনিট আর বাকি দুটো 35 মিনিট করে লাগানো থাকবে। আর অ্যান্ড এখানে একটা তোমাকে লাগাতে হবে, এইচডি কার্ড লাগাতে হবে। এইচডি কার্ড না লাগালে কিন্তু ড্রোনটা কী করে তোমার রেকর্ডিং যখন করবা তখন আর কাভার হবে না, ঠিক আছে। অ্যান্ড তোমার এখানে একদম সেফটি লাগা আছে, যেটা বললাম সেটা হচ্ছে একটা লেন্স লাগানো আছে যেন ক্ষতি না হয়। আর এটা আমার ড্রোনটা মুভ করবে, ঠিক আছে। তো ড্রোনটা আমার যেহেতু একটাই ক্যামেরা আর মোবাইল নেই, তার জন্য তোমাদেরকে উড়িয়ে দেখাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর লুক ভাই, দেখো লুকটা দেখো। অ্যান্ড এখন দাম কত নিয়েছে, তো যারা যারা আগের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাড়াতাড়ি ফলো করো। এবার বলে দিচ্ছি ভাই ড্রোনটার দাম কত নিয়েছে। ড্রোনটার দাম নিয়েছে ভাই 51,000, তো সম্পূর্ণ খরচা টরচা করে 52,000 টাকা পড়ে গেছে আমার ড্রোন। হ্যাঁ একদম। আর যারা কী করে ভাবছো যে ড্রোনটা এমআই টেমআই, আমি এমআই করিনি, একদম ফুল ক্যাশ দিয়ে নিয়েছি, ঠিক আছে। এই ড্রোনটা নিয়েছে। এবার ড্রোনটার নাম হচ্ছে DJI mini 4K। এবার কথা হচ্ছে DJI mini 4K কিসের জন্য নিলাম, এই যে দেখতে পাচ্ছ 249 গ্রাম। তার কারণ হচ্ছে অনেক জায়গায় পারমিশন লাগে না, এর থেকে যদি ওয়েট বেশি হয় তো পারমিশন লাগবে। আর DJI mini 4K search করো, 2025-এ এটা লঞ্চ করেছে। আর DJI mini SE ছিল, ওর বদলে এটা দিয়েছে। তার কারণ হচ্ছে কিছু কিছু জিনিস ধরো না পুরনো হয় তো আপডেট করে না, তার জন্য এটা আপডেট করেছে, ওটার বদলে এটা মডেল দিয়েছে। ওটার ব্যাপারটা কি হচ্ছে যে DJI mini SE যেটা ছিল ওটাতে তোমার 4K ছিল না, অ্যান্ড এটাতে 4K আছে, আর বাদবাকি ফ্যাসিলিটিগুলো একই, কিছুটা একই। হ্যাঁ, আর একটা তোমাদের বলে দিই, এই যে ড্রোনটা আছে শর্ট ভিডিও হয় না, কিন্তু আমাদের আদার্স কিছু করে শর্ট ভিডিও করতে হচ্ছে। তো যারা যারা কেউ শর্ট ভিডিওর এই ফিচার্সটা দেখতে চাও তারা কী করো, কমেন্ট করো। তো দেখতে পেলে ডিজে এবার ড্রোনটাকে উড়িয়ে দেখাচ্ছে ভাই তোমাদেরকে, ঠিক আছে। তো একটাই যেহেতু ক্যামেরা আছে তোমাদেরকে আমি উড়িয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে লুকটা, ঠিক আছে। তো ভিডিওটাকে একদম বেশি করে শেয়ার করো। তো thank you.
দে।
তো বন্ধুরা, যেহেতু তোমাদেরকে বললাম যে উড়িয়ে দেখাবো, তো ড্রোনটা দেখো ভাই উড়িয়ে দেখাচ্ছি। যেহেতু আগে থেকে আমার একটা ভিডিও ছিল, তো ওটাই একদম এডিট করে লাগিয়ে দিলাম যে ভিডিওটা সেরা লাগবে। তো আমার কাছে DJI mini 4K যে ড্রোনটা আছে ওটার কোয়ালিটি দেখো ভাই, নেক্সট লেভেলের কোয়ালিটি। তো দেখো ভাই কত সুন্দর লোকেশন, এত সুন্দর লোকেশন বলার বাইরে। তো তোমাদের অবশ্যই কেমন হয়েছে যে ড্রোনটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা নেক্সট ভিডিও চাও ড্রোনের কোনো অন্য ভিডিও, তোমাদের মানে মতামত জানাও যে অন্য কিছু ভিডিও, ড্রোনের ভিডিও, যে আদার্স কিছু তোমাদের নিজের মনের বক্তব্য প্রকাশ করো, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু হবে না।